জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব আমি বলি যে সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি এবং একটি কথা খুব আমরা বলতে চাই যেটা আমরা এর আগেও বলেছিলাম যে আমরা মনে করি যে সমস্ত সংকটগুলোর মূলে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে সত্যিকার হচ্ছে একটা গ্রহণযোগ্য একটা নির্বাচন এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে পার্লামেন্ট তৈরি হবে সেই পার্লামেন্টে এই সমস্ত যে সমস্যাগুলো হয়েছে তাকে তারা সংবিধানের মধ্যে নিয়ে আসবে এবং সেগুলো সেভাবে দেশ চলবে আমরা সেই কারণে কিন্তু এই পাঁচই অগস্টে আগস্ট ফেব্রুয়ারি পরে পরেই আমরা নির্বাচনের কথা বলেছিলাম তখন আমাদের কারণে কি বলা হয়েছিল আমরা ক্ষমতা চাই সেই জন্য আমরা ওই নির্বাচন চাই আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে ফ্যাসিবাদী শক্তিশালী হচ্ছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় এখানে একটা এনার্জি তৈরি করতে চায় এখানে একটা আপনার গণতন্ত্র যেন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত না সেই ব্যবস্থাটা দেখতে চাই বক্তব্য বেশি বাড়াতে চাই না আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেশের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনি কিন্তু এবার আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ ওয়াদাবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কার গ্রোধ করে আপনি জনগণের যে কাছে লোন যে নির্বাচন দেবেন সেই নির্বাচনের মধ্যে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলো সমাধান করবে সুতরাং আজকে যদি এর থেকে কোনো ব্যর্থ ঘটে এর থেকে বাইরে যদি যান তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে এ কথাটা আমি সেই জন্যই আমি আশা করব যে তারা তাদের এই উপলব্ধি আসবে এবং অতি দ্রুত এই সংস্কার কমিশনে সকল দলগুলোর মধ্যে যেগুলো আমরা একমত হয়েছি এবং যেগুলোতে দ্বিমত পোষণ করেছি সব কিছুকে নিয়ে একটা নির্বাচন আপনি অবিলম্বে দেবেন যে নির্বাচনের মধ্যে দিয়ে আমরা একটা জনগণের একটা পার্লামেন্ট তৈরি করতে পারবো একটা জনগণের শাসন আমাদের দেশে নিয়ে আসতে পারবো এই কথা বলে আমি আজকে আবার আমাদের এস আর মাহমুদকে আবার ধন্যবাদ জানতে চাই যে সবসময় সে সত্যের পথ থাকার চেষ্টা করেছে শত বিপদের মুখেও যত চাকরি চলে যায় তারপরে সত্য কিন্তু কাজ করেছে সেই সেই দিনগুলোতে সে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ রেখেই কাজগুলো করেছে ধন্যবাদ